আগামী তিরিশে মে স্বাগতিক ইংল্যান্ড দক্ষিণ আফ্রিকা ম্যাচ দিয়ে পর্দা উঠতে যাচ্ছে এবারের ইংল্যান্ড বিশ্বকাপের। আর আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের ফেভারিট দলের নাম জানাচ্ছেন ক্রিকেট বিশ্লেষকরা। সাবেক কিংবদন্তি ক্রিকেটাররাও পিছিয়ে নেই, যেখানে হট ফেভারিট হিসেবে শোনা যাচ্ছে ইংল্যান্ড এবং ভারতের নাম। অন্যদিকে শিরোপার দাবিদার হিসেবে Australia, Pakistan, নিউজিল্যান্ডের নাম শোনা গেলেও সেই তালিকায় নেই উইন্ডিজ ক্রিকেটাররা। এদিকে নিজেদের সামর্থ্য বোঝাতে গিয়ে বাংলাদেশকে তাচ্ছিল্য করলেন দেশটির জীবন্ত কিংবদন্তি ব্রায়ান লারার মতো ক্রিকেটার, যেমনটি কিছুদিন আগেই করেছিলেন পাকিস্তানের সাবেক অধিনায়ক Shahid Afridi. Brian Lara Bangladesh cricket দলকে তিনি গণায় ধরেন না, কেননা তাদের সাথে যে কোনো দলই হার হামেশাই জিতে যাবে। দর্শক, ব্রায়ান লারার এই কথাটি আপনি কতটা যুক্তিযুক্ত মনে করেন তা আমাদের নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তিনি বলেছেন যে উইন্ডিজকে ধারাবাহিক ভালো ক্রিকেট খেলতে হবে, নিজেদের দিনে আমরা যে কাউকেই হারাতে পারি। আমরা দেখিয়েছি আমরা ভারত ইংল্যান্ডকে হারাতে পারি, আবার অন্যদিকে বাংলাদেশ ও আফগানিস্তানের মতো ক্রিকেট দলকে আমরা পাত্তা দিই না, আর এসবই আমাদের এড়িয়ে যেতে হবে। তিনি বলেছেন উইন্ডিজকে তারা সেমিফাইনালে দেখতে আনন্দিত হবেন। তিনি আরও বলেন, আমরা গত দুটি টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে সবাইকে অবাক করে দিয়েছি। মানুষের মধ্যে আমাদের নিয়ে ভিন্ন ধারণা শুরু হতে চলেছে, তাই আমরা মনে হয় না খেলা শুরুর আগে কেউ এখন উইন্ডিজকে বাতিলের খাতায় ফেলতে পারবে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এতক্ষণ সাথে থেকে খবরটি দেখার জন্য। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।